আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। উপর আল্লাহর অসংখ্য রহমতে আমি ভালো আছি। আমি আছি এখন কুয়াকাটা। আর কুয়াকাটার নাম যেই কারণে ক্ষরণ হয়েছে, আমরা সেই কুয়ার সামনে এখন। আসলে এই কুয়া থেকেই কুয়াকাটার নাম হয়েছে। আসলে এই কুয়াকাটার নামটা আজ থেকে অনেক বছর আগে মায়ানমার থেকে
চুরাশি সালে আদিবাসী
মান মায়ানমার থেকে আসলে কিছু রাখাইনরা আসে। আসার পরে এই কুয়াকাটায় তখন মিঠা পানির খুব সংকট ছিল, মিঠা পানি পাওয়া যেত না। তখন এখানে এই রাখাইনরা কিছু কুয়া তৈরি করে, সেটা হলো মিঠা পানির জন্য। আসলে মিঠা পানির জন্য তারা খাবার খাবার পানির জন্য তারা কূপ তৈরি করেছিল প্রায় পঁচিশ থেকে তিরিশটা। সেই থেকে এই কুয়াকাটার নাম হয়। আমরা এখন এখান থেকেই আমরা এখন ভিতরে কি আছে দেখা যাক।
বুঝে বেড়ে পড়ে
আবার মাল
আও না কেন?
আমরা যাচ্ছি এখন উপরের দিকে। আমার সম্ভবত উপরে বৌদ্ধ মন্দির। স্যার এদিকে বৌদ্ধ মন্দির। আমরা এখন মন্দিরের সামনে যাচ্ছি। আমার লাইফে এই বৌদ্ধ মন্দির প্রথম। আসলে এর আগে আমি এখানে কখনো আসি নাই, কিন্তু কুয়াকাটা আমি অনেকবার এসেছি, কিন্তু এই বৌদ্ধ মন্দির আসি নাই, কারণ আমার এখানে আসার কোনো সময় ইচ্ছা জাগে নাই। আজকে হয়তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলাম, কারণ আমি নিজে দেখব এবং আপনাদের সবাইকে দেখাবো। আসো আসো আসো।
ওর টিকিট কালো এলো না।
আমরা এখন আছি বৌদ্ধ মন্দিরের ভিতরে। আসলে এই প্রথমবার এখানে আমার আসা, আর হয়তো এরপরে আর দ্বিতীয়বার না আসা হতে পারে, কারণ এখানে আসলে আমার কুয়াকাটা আসতে ভালো লাগে, কিন্তু এই বৌদ্ধ মন্দির বা কখনো আমি আসিনি, আসতে আমার সেটা ভালো লাগে না। আমাদের রাজু আকন ভাই, ছোট ভাই জাহিদ, সে আমরা এখন এসেছি আসলে কুয়াকাটার সেই ঐতিহাসিক নৌকা দেখার জন্য। সেটা দুইশো বছর আগের আনুমানিক নৌকা কুয়াকাটা পাওয়া যায়। সেই নৌকা এখন এখানে রেখে দিয়েছে।
আর এটা তো ভাঙি পড়ে যায় দেখতে এ ভাই পিতল পাইছিলাম। এই শিকড়টা ওই আমলে পাইলো কেমনে?
আসলে এটার ভিতরে আকর্ষণটা কি? এই যে নৌকাটা সাজিয়ে রাখছে, কিন্তু আকর্ষণটা কি?
এ রাব্বি, এই শিকড়টা ওই আমলে বানাইলো কেমনে?
দুইশো বছর আগের নৌকা, আসলে কাঠের একটা কাঠের নৌকা দুইশো বছর যে থাকতে পারে সেটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। জানি না কতটুকু সত্য দুইশো বছর আগের নৌকা।
ও এটার ভিতরে যে সব বড় বড় গাছ, বড় বড় গাছ। ভাই আমাকে রেন্ডি গাছটা বাইরে যাচ্ছে ঠিকঠাক করি।
আসলে গাছ কি দুইশো বছর থাকতে পারে সেটাও পানির ভিতরে আসলে যারা না দেখবে তারা হয়তো বিশ্বাস করবে না। দুইশো বছর আগের নৌকা।
তাহলে ঐতিহ্য যে মিস্ত্রি আছে ওরাও তো খুঁজে বাই করে না, হয়তো ঐতিহ্যের মধ্যেই পড়ে। হ্যাঁ।